নমস্কার। রুদ্রদ্বীপ সাহিত্য ও সংস্কৃতি পরিষদের পক্ষ থেকে আমি দীপাঞ্জন লোধ সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা এবং সম্মান। কবিতা শ্মশানে গিয়ে বসো, লিখেছেন সুশান্ত কাঞ্জিলাল এবং কণ্ঠে আমি দীপাঞ্জন লোধ। আমি একটা পুটলি বেঁধেছি, তাতে আছে অনেক না পাওয়া লাঞ্ছনা গঞ্জনা, আর আছে মনের ক্ষত থেকে ঝরে পড়া রক্ত। কিছু দুর্গন্ধ মিশে আছে তাতে। অমাবস্যার গভীর রাতে ওই পুটলি হাতে আমি চলেছি শ্মশানের পথে। ভেবেছি পুড়িয়ে দেব ওটাকে। আগুন ধরিয়ে তাকিয়েছিলাম ওর দিকেই, আর পাশে জ্বলছিল এক বৃদ্ধ লাশ। আওয়াজ এলো সেখান থেকে, আগে অহংকারকে জ্বালিয়ে দাও, তবেই পূর্বে তোমার পুটলি, নইলে আধ চলা হয়ে থেকে যাবে। আমি অবাক হয়ে শুধালাম, তাহলে তোমরা কেন জ্বলছ? মজার হাসি হেসে বৃদ্ধ লাশ বলল, আমি জ্বলছি কোথায়? আমি তো অজর অমর, জ্বলছে আমার অহংকারের লাশ। এখানে যত আছে উঁচু ঢিপি ছাই, কান পাতলে শোনা যায় অহংকারের বুলি। যুগ যুগ ধরে এই দিয়ে ভরছে যে ঝুলি। নিস্তব্ধ শ্মশানে একটু স্থির হয়ে বসো, পাবে অনেক শক্তি, শুধরে যাবে এই মানব জীবন। ওই যে ছয় শয়তানের মৃত্যু হলে ঘুচবে অনেক দুঃখ, মুছে যাবে অনেক কষ্ট। জীবন সফল করতে শ্মশানে গিয়ে বসো।